হতেম যদি একটি দিনের রাজা, মোর রাজ্যে থাকতো যত লোভী পাপী মানুষ বিকৃত, যারা সমাজ করে কলুষিত, দিতেম তাদের কঠিন সাজা। হতেম যদি একটি দিনের রাজা, কর্মহীনদের জীবন যুদ্ধ লাঘব তাহাদের করিতে কষ্ট, করিতেম কর্মসংস্থান, বাঁচিত তাহাদের আত্মসম্মান। হতেম যদি একটি দিনের রাজা, রাজ্যে যারা নিরাশ্রয় সর্বহারা, মোর ভাঁড়ার হতে বিলিয়ে দিতেম রত্নখচিত মণিমুক্তা মোহর ঘড়া ঘড়া। হতেম যদি একটি দিনের রাজা, দুর্নীতি কি যে জিনিস জানিত না মোর প্রজা, পাইত সবে সমান সুযোগ, সুস্থ সমাজ আর সুস্থ জীবন। জানি সবই, সব চরিত্র কাল্পনিক, তবুও কি ভাবিতে মোদের রহিয়াছে কি কোনো বাধা? হতেম যদি একটি দিনের রাজা।